মানুষের জীবন সংগ্রামের জন্য কতই না কিছু করতে হয়, এই যে কত না কষ্ট করতে হয়। আসলে এত বেশি ব্যস্ততার মধ্যে আছি, দেখা যায় যে ব্লগ করাই হয় না, খুব কমই। যাই হোক, বাজার, খাওয়া দাওয়া, রান্না বান্না এইসব নিয়ে দেখা যায় যে দিনকাল চলে যায়। এই যে এটা যে গতকাল গত পরশু দিন বিকেলবেলা বের হয়ে এই যে বের হয়েছিলাম, হাজব্যান্ড ওয়াইফ দুজন হাঁটতে বের হই যেভাবে প্রতিদিন ওরকম আর কি। এই যে আমার জানলার পাশের ভিউতে যে বিড়ালগুলা, এখানে চারটা বিড়ালের বাচ্চা, কিন্তু এই বাচ্চাগুলাকে যেন ফেলে গিয়েছে হয়তো, মার কাছ থেকে হয়তো লুকিয়ে এনে রেখে গিয়েছে আর কি। এখানে জঙ্গলের মধ্যে আমার হাজব্যান্ড, এই যে আমার হাজব্যান্ডও দেখতেছে। আসলে আমরা বিড়াল অনেক বেশি পছন্দ করি। বিড়াল আমি পেলেছিলাম দুইটা, মারা গিয়েছিল বেশ কিছুদিন থাকার পর। এরপর থেকে আমার আসলে অনেক বেশি কষ্ট হয়। আমি মৃত্যুকেই বেশি ভয় পাই। বিড়ালে যদি মারা যায় তখন আমার খুব খারাপ লাগে, এটা আমি সহ্য করতে পারি না। আমি প্রায় দুই বছরের মতো মনে হয় শুধু কান্নাই করতাম বিড়ালের জন্য, যার কারণে এখন আর পালি না আর কি। কারণ কষ্ট আমার হয়, ভীষণ কষ্ট হয়, আমি এটা সহ্য করতে পারি না। আমার বাচ্চারাও, বিশেষ করে আমার ছোট মেয়ে, অনেক বেশি হার্ট হয়। যাই হোক, দেখে টেকে সবাই একটুখানি আদর করলাম, ভিডিও করলাম, তারপর হাঁটতে চলে গিয়েছি। আর কয়েকটা নিয়েও গিয়েছে অনেকে। যাই হোক, এদিকে আসার পরে হেল্পিং হ্যান্ডকে বললাম যে তুমি একটু বাটা কষা করে নাও। এই যে এটা হচ্ছে গরুর মাংস, ইদানিং আসলে অনেক বেশি গরুর মাংস খাওয়া হচ্ছে। পুরো বছর আমরা আসলে এত বেশি গরুর মাংস খাই না। কোরবানির সময় গরুর মাংসটা খেয়ে হজম করা যায়, আসলে খুব একটা প্রবলেমও হয় না। আল্লাহর নিয়ামত, জবাই করার নিয়মটাও ঠিক থাকে, যার কারণে আসলে কোরবানির মাংসটা মনে হয় এতটাই ভালো থাকে, মানে খেয়েও কোনো অসুবিধা হয় না শরীরে। যার কারণে দেখা যায় যে পুরা মাস কোনো না কোনোভাবে রেসিপি করা হয়, খাওয়া হয়, আলহামদুলিল্লাহ। এবারও তার ব্যতিক্রম নয়, একদম অনেক দিন ধরে টানা কোরবানির মাংস খেতে খেতে এখন একদম টায়ার্ড হয়ে গিয়েছি আসলে। মাঝে মধ্যে আর ইচ্ছেও করে না। আবার মাংস, গরুর মাংস এমন একটা মজার খাবার, খেতে লোভ লেগে যায় আসলে। এই যে বাজারও করা হয়েছে, পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে কিছুটা সিদ্ধ চাল আমি বিরিয়ানি করার জন্য আনতে বলেছিলাম। আর এদিকে যে মুরগি, বেশ কিছু মুরগি এনেছে। আসলে মাছ তো আমরা একদম সবজির মতো খাই, যার কারণে মাছের প্রতি এতটা আকর্ষণ নেই। আমার বাচ্চারা মুরগি খেতে চাচ্ছিল, তাই ওদের জন্য কিছু মুরগি এনেছে। এগুলো ধুয়ে ক্লিন করে আমার হেল্পিং হ্যান্ড এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে। এটাও গতকালকের ভিডিও ছিল আর কি। যাই হোক, সব কিছু ক্লিন করে বাজার সাজার রেখে তারপর হচ্ছে যে মুরগির পাগুলাও একেবারে পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর যে মুরগির গলার কাঠি যেগুলো আছে ওগুলো ওই যে কলিজা, গুলি, গুলদা, কি বল, ঘিলা, সরি, কলিজা, ঘিলা কিংবা ওই যে পা, এগুলো সব ক্লিন করে রেখে দিচ্ছে একসাথে।
যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে তারপর হচ্ছে এখন এটা আজকে সকালের আমার দারোয়ান, যেটা আমাদের বিল্ডিংয়ের দারোয়ান, উনি হচ্ছে সকালবেলা থেকে বেশ কয়েকদিন ধরে এই উঠানটা কিন্তু ক্লিন করতেছে অনেক কষ্ট করে। আসলে আমার অনেক কষ্ট লাগে এই জিনিসগুলো দেখলে, একজন বয়স্ক মানুষ, যাই হোক ওনার প্রফেশন যেহেতু এটাই, উনি এটা করতেছে আর কি, দেখে ভালো লাগতেছে। এত কষ্ট করে উনি একদম সততার সহিত ওনার এই দায়িত্বটা পালন করতেছে। এটা উনি হয়তো বাড়িওয়ালা নাই, তারপরে উনি দেখলাম যে খুব সুন্দর করে এই জিনিসটা করতেছে, আমার কাছে ভালো লাগলো, তাই ভিডিওটাও নিয়ে নিয়েছি। আর এদিকে বাজার সাজার, এই যে শুকনা বাজার, অনেকগুলো শুকনো বাজারও এনেছে আজকে আবার। এটা হচ্ছে এই যে ব্রাশ, ব্রাশ দাঁতের ব্রাশ আর কি। আসলে ব্রাশ জিনিসটা কিন্তু খুব বেশি দিন ব্যবহার করা ভালো না। এইদিকে চিকন জিরা, জিরা সব তরকারিতেই আসলে দিতে হয়। লবণ, লবণও শেষ হয়ে গিয়েছিল। তারপর সাবান, এরপরে হচ্ছে এখানে আরও বেশ কিছু আটা, রেগুলার আমাদের যে রুটি পরোটার জন্য প্রয়োজন হয়, শুটকি। এখন যেহেতু কোরবানির মাংস খেতে খেতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছে, এখন শুটকি তরকারি খেতে মন চাচ্ছে। এই যে চিংড়ি শুটকি, তারপর হচ্ছে কি বলে যে পাতা শুটকি, আর এদিকে বিস্কিট। এই যে এই বাজারগুলো আমার হাজব্যান্ড সকালবেলা আমার মেয়েকে ইউনিভার্সিটিতে দিয়ে আসার সময় নিয়ে এসেছে আর কি। ব্রাশ হচ্ছে এই যে তিন মাস পর পর ব্রাশ আসলে চেঞ্জ করে ব্যবহার করা ভালো, নতুন ব্রাশ মিনিমাম বা ম্যাক্সিমাম ছয় মাস, ছয় মাস অন্তত, ছয় মাস পর পর কিন্তু নতুন ব্রাশ নেওয়া ভালো, আর না হয় যে দাঁতের জন্য অনেক বেশি ক্ষতি হয়ে যায়। যাই হোক, এই যে জিরাগুলো আমি ধুয়ে চুলার উপর ভালো করে শুকিয়ে নিচ্ছি আর কি। শুকিয়ে তারপর হচ্ছে গুঁড়া করে আমি রেখে দিব। আর সবজি তরকারিতে যে কোনো কিছুতে আমি ইউজ করবো আর কি। এখান থেকে জিরা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদটা।